আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমার ফেসবুকের ফ্রেন্ড ফলোয়াররা, আপনাদেরকে আমি কিছু মেসেজ দিব আজকে এই ভিডিওতে। আজকের মেসেজটা হচ্ছে যে আসলে আমরা ফেসবুকে কেন সফল হতে পারি না, ফেসবুকে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, সেই অনেক প্রশ্ন আমাদের মাথার ভিতরে কাজ করে। আসলে আমরা ফেসবুকে সফল হতে পারবো আমরা যদি নিয়মিত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারি, নিয়মিত পোস্ট করতে পারি, ছবি পোস্ট, লেখালেখি করতে পারি। টাইম মেনটেন আপনি ঠিক রাখবেন, দেখবেন আপনি ফেসবুক থেকে ভিডিও ভাইরাল হবে। এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই একটা টাইম ফিক্স করে রাখবেন যে আপনি কোন টাইমে ভিডিও আপলোড দিবেন, আপনি কোন টাইমে ভিডিও আপলোড দিবেন। আপনি যদি রিলস ভিডিও হয় রিলস ভিডিও, লং ভিডিও হলে লং ভিডিও, আপনার একটা টাইম মেনটেন করে আপনি টাইমটা শিডিউল ঠিক করে আপনি ভিডিও আপলোড করেন, দেখবেন ভিডিও ভাইরাল হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব বেশি বেশি। আমরা দেখা গেল যে আমরা অ্যাক্টিভ থাকি না। ফেসবুক চায় যে সবসময় আপনি অ্যাক্টিভ থাকেন, আপনি অ্যাক্টিভ থাকবেন ফেসবুকে। আপনি একটা ভিডিও আপলোড করছেন, করে ভিডিওর আগ মুহূর্ত পর্যন্ত আপনি রিপ্লাই কমেন্ট করেন, অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিওতে কমেন্ট করতে থাকেন এবং ভিডিও আপলোড করার পরেও আপনি প্রায় 20 মিনিট আধা ঘন্টা আপনি রিপ্লাই কমেন্ট এবং অন্যের ভিডিও দেখবেন, দেখে কমেন্ট করবেন। এই কাজটা আপনি কন্টিনিউ এইভাবে কাজটা চালিয়ে যান। আরও একটা বিষয় হচ্ছে যে আপনি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন ভিডিওতে। আমরা ভিডিও বানাই ঠিক, কিন্তু আমরা বিভিন্ন কতগুলো আমরা হ্যাশট্যাগ ব্যবহার করে দিই, কিন্তু আপনি গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ, আপনার ভিডিও রিলেটিভ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আপনি ছবি আপলোড করার সময় ছবিটা খুব সুন্দর মানের ছবি দিবেন এবং ছবিটা দেওয়ার পরে আপনি সুন্দর করে আপলোড দেওয়ার পরে সেম সিস্টেম আপনি আগে পরে আপনি অনলাইনে থাকবেন, আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনার কমেন্টের যে রিপ্লাইগুলো দিবেন, কমেন্ট আসার সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনি সবসময় এই কাজটা করে যাবেন। ভিডিও দেখা গেল আজকে দিলেন, কালকে দিলেন না, পরশু দিলেন, তারপরে দিলেন না, তারপরে দেখা গেল একসাথে 4-5টা ভিডিও আপলোড করে দিচ্ছেন। এইভাবে ভিডিও আপলোড করলে ভাই ভিডিও ভাইরাল হয় না। আপনার একটা টাইম মেনটেন লাগবে, আপনার টাইম সিস্টেম করে আপনি ভিডিওতে কাজ করতে হবে। কারণ আপনি যে টাইমে ভিডিও দিবেন, আপনি যদি দেখেন যে আপনি একটা ভিডিও তৈরি করতে পারছেন সারাদিনে, আপনি তাইলে সারাদিনে একটা ভিডিও আপনি আপলোড করেন, কিন্তু কালকেও সেম একই টাইমে আপনি আরেকটা ভিডিও আপলোড করবেন। এইভাবে করে আপনি দৈনিক একটা ভিডিও দিতে পারলে একটা ভিডিও আপলোড করতে থাকেন, সমস্যা নেই। লং ভিডিও মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এইভাবে করে কাজ করবেন। আপনি ছবি যে টাইমে আপলোড করবেন সেম টাইমে আপনি ছবি আপলোড করতে থাকবেন। একই সিস্টেমে আপনি কাজ করে যান, দেখবেন আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। ক্যাপশন, ক্যাপশন হচ্ছে ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে ক্যাপশনটা লিখবেন ভিডিওর উপরে ডেসক্রিপশনে, আপনি সেই সেম ক্যাপশনটা আপনার ভিডিওর উপরে দেওয়ার চেষ্টা করবেন থাম্বনেইল হিসাবে। আপনি যদি ক্যাপশন ভিডিওতে একটা ক্যাপশন দিলেন, আপনি উপরে গিয়ে আরেকটা ক্যাপশন দিলেন ডেসক্রিপশনে, তাহলে কিন্তু হচ্ছে না। আপনি লং ভিডিও হলেও আপনার দুই একটা আপনার হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে সুন্দর সুন্দর দেখে। আপনি এই কাজগুলো করে যাবেন। ভিডিওতে কিন্তু ক্যাপশনের কারণে কিন্তু ভিউ আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ একটা ভিডিও আপনার ক্যাপশন দেখলে মানুষ বুঝতে পারবে যে এই ভিডিওটা দেখার আগ্রহ তার ভিতরে একটা জাগ্রত হবে যে এই ভিডিওতে কি আছে। তাই আপনি ক্যাপশন দেওয়ার সময় সুন্দর করে বুঝে শুনে একটা ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্যাপশন থেকেই অনেক ভিউ এবং ফলোয়ার আপনার গেইন হয়।